এখন থেকে আর স্টেশনে গিয়ে লাইন ধরে টিকিট কাটতে হবে না, অটোমেটিক টিকিট মেশিন কিন্তু এবার চলে আসছে। কারণ মুম্বাই আমরা দেখতে পেয়েছি যে অটোমেটিক টিকিট মেশিন ছিল, এবার মুম্বাইয়ের ধাঁচে উত্তর পূর্বেও কিন্তু অটোমেটিক টিকিট মেশিন আসছে, যেখানে 145টি এই অটোমেটিক টিকিট মেশিন বসানো হবে উত্তর পূর্ব রেলওয়েতে। ত্রিপুরা এবং অসমে 69টি স্টেশনে বসছে এই মেশিন। উত্তর পূর্ব রেলওয়ে আধুনিকতার ছোঁয়া, বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, একদিকে যখন উত্তর পূর্বাঞ্চলে রেলের সংখ্যা অনেকটাই বেড়েছে, যাত্রীদের সংখ্যা অনেকটাই বেড়েছে, তার মধ্যে এই অটোমেটিক মেশিন কতটা কাজে আসবে, কতটা সুবিধা গ্রহণ করতে পারবেন গ্রাহকরা?
রেলওয়ে বিশেষ করে মুম্বাই সহ মহারাষ্ট্রে যে সমস্ত বড় বড় স্টেশনগুলি রয়েছে এবং মুম্বাইয়ের যে লোকাল ট্রেন পরিষেবাতে এখন বেশিরভাগটাই হচ্ছে অটোমেটিক টিকিট মেশিন, ATVMS এই মেশিনটাকে সংক্ষেপে বলা হয়। এবং এখানে কি করে যাত্রীরা 24 ঘন্টার জন্য নিজেরাই তাদের QR code scan করে বা স্মার্ট কার্ড থেকে নিজেরাই তাদের টিকিট কাটতে পারে। এর ফলে কিন্তু টিকিটের জন্য যে লম্বা লাইন, সেই লম্বা লাইন কিন্তু অনেকটাই কমে যায়। মুম্বাই কাছে এবার নর্থ ইস্ট রেলওয়ে তারাও এইরকম ATVMS যে টিকিট কাউন্টিং মেশিন, সেই টিকিট কাউন্টিং মেশিন বসানোর সিদ্ধান্ত নিল। ইতিমধ্যেই উত্তর পূর্ব রেলওয়ে 145টি অটোমেটিক টিকিট মেশিন তোমার হচ্ছে বসানোর সিদ্ধান্ত নিয়েছে এবং উত্তর পূর্ব রেলওয়ের মধ্যে অসম এবং ত্রিপুরাতে মোট 69টি রেল স্টেশনে এই ধরনের টিকিট মেশিন কিন্তু অত্যাধুনিক টিকিট মেশিন বসছে। বিশেষ করে গুয়াহাটি, আগরতলা সহ যে সমস্ত বড় বড় স্টেশনগুলি রয়েছে উত্তর পূর্বের, সমস্ত বড় বড় স্টেশনেই আবার এই মেশিন বসিয়ে দিতে চাইছে উত্তর পূর্ব রেলওয়ে। উত্তর পূর্ব রেলওয়ে যেটা যুক্তি, এই যে উত্তর পূর্ব রেলওয়ে সেইভাবে লোকাল ট্রেন পরিষেবা না থাকলেও টিকিট মেশিনগুলি থেকে যাতে রিজার্ভেশন টিকিট করা যায় তার জন্য কিন্তু তারা ভাবনা চিন্তা করা শুরু করেছে এবং রেল মন্ত্রকের সঙ্গে, রেল মন্ত্রকের কাছে যারা এই বিশেষ কোম্পানি যারা এই ধরনের মেশিন সাপ্লাই করে তাদের কাছে বলা হচ্ছে যে এই ধরনের মেশিন থেকে যাতে তোমার হচ্ছে রিজার্ভেশন টিকিট করা যায়, কারণ মুম্বাইয়ের বেশ কিছু স্টেশনে কিন্তু এই অটোমেটিক মেশিন দ্বারা রিজার্ভেশন টিকিটও কিন্তু করা যায়। তো এখন দেখার যে কত তাড়াতাড়ি উত্তর পূর্ব রেলওয়ে এই যে আধুনিকতার ছোঁয়া, উত্তর পূর্ব রেলওয়ে যারা কর্মকর্তারা আছেন তারাও এই ডিভিশনে আধুনিকতার ছোঁয়া নিয়ে আসছেন। এই মেশিন কত তাড়াতাড়ি এখন এই স্টেশনগুলিতে বসে এখন সেটাই দেখার।
ধন্যবাদ। অর্থাৎ খুব দ্রুত এই মেশিন কিভাবে বসানো যায় বা কি কত দ্রুততার সাথে কাজ চলে সেটাই দেখার। তবে মুম্বাইয়ের ধাঁচে কিন্তু এবার 145টি এই মেশিন বসতে চলেছে অসম এবং ত্রিপুরায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।